একদিকে এসআইআর এ ভোটার তালিকা নাম থাকবে কিনা সেই নিয়ে চিন্তায় এলাকার মানুষ, পাশাপাশি রেলের নোটিশ চোদ্দ নভেম্বর এর মধ্যে একশো তেষট্টি জন পরিবারের মাথার গোঁজার ঠাঁই চলে যাচ্ছে। হুগলি স্টেশনের পাশে দেশবন্ধু পল্লীর একশো তেষট্টিটি পরিবার এখন উচ্ছেদ আতঙ্কে। রেলের পক্ষ থেকে এক নভেম্বর জারি হওয়া নোটিশে জানানো হয়েছে, চোদ্দ নভেম্বরদের মধ্যে ঘরবাড়ি খালি করতে হবে। হঠাৎ এই নির্দেশে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। একই সঙ্গে ভোটার তালিকায় নাম না থাকার আশঙ্কায় ক্ষোভ আরও বেড়েছে। আজ সকালে আরপিএফ এলাকায় পরিদর্শনে এলে উত্তেজনা ছড়ায়। সেই সময় উপস্থিত হয়ে পরিস্থিতি সামলান চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। তিনি সতর্ক করে বলেন, আরপিএফের অত্যাচার বন্ধ না হলে সাধারণ মানুষই রেলের পাথর হাতে তুলে নেবে। স্থানীয়দের দাবি, পুনর্বাসন বা বিকল্প থাকার ব্যবস্থা না করে উচ্ছেদ করা হলে বড় সামাজিক অস্থিরতা তৈরি হতে পারে। প্রশাসনের কাছে সময়সীমা বাড়ানো ও ক্ষতিপূরণের দাবিও তুলেছেন তাঁরা।
আসছে আরপিএফ গুলো কখন কখন আসছে?
ওই তো দুটো আড়াইটার সময় দিকে তো এলো একবার, আজকেও এসেছে। তাহলে বলুন আমরা খাওয়া দাওয়া করে বন্ধ করে দিচ্ছি সব খাবার দাবার, আমাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে।
সময়ের জন্য আসেনি, গুন্ডে মারছে আমাদেরকে, আমাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে।
আমরা
বাল বাচ্চা নিয়ে আমরা কোথায় যাবো? ছোট ছোট টাইম দিচ্ছে না আমাদেরকে, কিছু সহযোগিতা করছে না, আমরা কোথায় যাবো?
আমাদের তো মাঠে জায়গা কেনা নেই যে আমরা তো থাকবো শীতকাল দিনে কোথায় থাকবো আমরা?
রাস্তায় নামবো? এই শীতকালে দিন আছে, কোথায় যাবো? শীতকালে ঠান্ডা কত, বাল বাচ্চা নিয়ে আমরা কোথায় যাবো? ছেলে মেয়ে নিয়ে?
বিধায়ক বলছে তাদের সঙ্গে কথা হয়েছে, তারপরেও এসে অত্যাচার।
হ্যাঁ,
হ্যাঁ, এইসব করছে। আমাদেরকে টাইম দিতে হবে, ছ মাস এক বছর টাইম দেখ আমাদেরকে, ঠান্ডাটা টাইম দেখ, আমরা কোথায় যাব? এর মধ্যে আমরা কোথায় যাব টাইম না দিলে?
কটা ছাড়তে বললো, কটা ছেড়ে দিলে আমার বাসনগুলো
এই ঠান্ডা এই ঠান্ডার মধ্যে কোথায় যাবো ছেলে মেয়ে নিয়ে? আপনারা বলেন, আস্তে থাকতে পারবো ছেলে মেয়ে নিয়ে?
দিচ্ছে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম কল্যাণী।
কোথায় যাবো বাবা বলো? আমরা এই বাচ্চা কাচ্চা নিয়ে শীতের মধ্যে কোথায় যাব? যাওয়ার কোনো জায়গায় রাস্তা নেই আমাদের। আর আপনি আরপিএফ এসে এসে আমাদের তাড়া দিয়েছে। এই বয়স্ক মানুষগুলো আমরা কোথায় যাব বলো? হ্যাঁ
কি চাইছেন? বিধায়ক তো বলেছে যে ব্যবস্থা করে দেবে কিছু একটা, কিন্তু তারপরে এরকম অত্যাচার।
হ্যাঁ হ্যাঁ তারপরে এরকম অত্যাচার করছে ওরা এসে প্রত্যেক দিন, প্রত্যেক কালকে আসে, আজকে আসে, পরশু দিন আসে, এরকম আসে ওরা অত্যাচার করছে আমাদের দিকে।
তা এখন তো ভোটার কার্ড নিয়ে একটা টেনশন চলছে।
আর ভোটার একটা টেনশন আমাদের, ভোটার কার্ড নিয়ে চলে, কারোর নাম নেই, কারোর নাম আছে, এই সমস্ত নিয়ে আমরা চিন্তায় মরে যাচ্ছি। তার মধ্যে এই ঘর ভাঙার চিন্তা। হ্যাঁ, আমরা কোথায় যাব বাবা বলো? এই বাচ্চা কাচ্চা নিয়ে, এই ছেলে মেয়ে নিয়ে, ছোটো ছোটো বাচ্চা নিয়ে আমরা কোথায় যাব?
কত বছর আছেন এখানে?
আমরা তা প্রায় চল্লিশ বছর।
কি নাম আপনার?
ডলি কর্মকার।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এসআইআর এদের পাশে আছে, রেলের অত্যাচারেও এদের পাশে আছে। এরা এরা ম্যাক্সিমাম মানুষ বিজেপিকে ভোট দিয়েছে। আমি বলছি, এখানে আমি তিনশো ভোটে হেরেছি। তা আমি তো ওইসব মনে করি না, মানুষের সমস্যা আমি পাশে দাঁড়িয়েছি। আমি এদের এমএলএ, এরা ভোট দিলেও আমি এমএলএ, ভোট না দিলেও এমএলএ। আমি আমার রাজধর্ম পালন করছি। আপনারা ব্যালটে হিসাব নিন, এখানে তিনশো ভোটে হেরেছি। তাই
আপনি আইন হাতে তুলে নিতে বলছেন বিধায়ক হিসেবে, কি বলবেন, কেন বলছেন?
আমি যা বলার ভেবে চিন্তাই বলেছি। ওরা যদি আরপিএফ যদি আমার লোকাল থানাকে না বলে ঢোকে, আইন হাতে উঠবে। কারণ এটাও আইন যে লোকাল থানাকে বলে আসতে হবে। আমার এখানে দু দুটো ফাঁড়ি, একটা ব্যান্ডেল, একটা কোদালিয়া, দু এক। তাহলে ফাঁড়িকে বলে আসবে না কেন? জায়গাটা রাজ্য সরকারের, রাজ্য সরকারের এলাকাধীন, আইন শৃঙ্খলা রাজ্য সরকারের। তো রাজ্য সরকারের যদি আইন শৃঙ্খলা হয় তাহলে তাদের থানাকে বলে আসতে হবে তো। ওখানে আমার দু দুটো ওসি দাঁড়িয়ে আছে, ব্যান্ডেল থানার ওসি দাঁড়িয়ে আছে, কোদালিয়ার ওসি দাঁড়িয়ে আছে। তাদের বলে এসছে? তাদের বলে না আসাও আইন আরপিএফ হাতে নিয়েছে, মানুষও আইন হাতে নেবে
জিআরপি আসে, আরপিএফ তো রেল লাইন ছাড়া বেরোতে পারে না,
না। পাঁচজন আরপিএফ, পাঁচজন আরপিএফ, একজন মহিলা, চারজন পুরুষ।
কিন্তু রেল লাইনের বাইরে, প্ল্যাটফর্মের বাইরে তো জিআরপির আসার কথা।
তাহলে ওরা যদি আইন ভাঙে, মানুষও আইন ভাঙবে, আর সেই মানুষের পাশে আমি আছি। হোক যে কোনো জিনিস, গায়ের জোর হবে নাকি? গায়ের জোর করলে গায়ের জোর দিয়েই বন্ধ করা হবে, বল প্রয়োগ করলে পাল্টা বল প্রয়োগ করা হবে। এগুলো ঠিক হচ্ছে না। এবং বাঙালিদের, বিশেষ করে বাঙালিদের উপর অত্যাচার করা বিজেপির একটা অভ্যাস হয়ে গেছে। বাঙালি দেখলেই ওদের কষ্ট হয়। কেন এটা হবে? স্বাধীনতার বাঙালিদের যে অবদান গুজরাটিদেরও নেই, অন্য সব ছেড়ে দিন। বাঙালি এবং পাঞ্জাবি এরা স্বাধীনতায় অনেক রক্ত দিয়েছে, সেই বাঙালিকে হেট করা, ছোট করা, অপদস্থ করা, এটা বিজেপির অভ্যাস হয়ে গেছে। এই অভ্যাসের পরিবর্তন চাই। তাই আপনাদের ডেকেছি, আপনাদের মাধ্যমে অন্যায়ের প্রতিবাদ হোক। আপনারা একটা নিজেরা স্বশাসিত সংস্থা, এই অন্যায়ের বিরুদ্ধে মানুষকে জানাবার আপনাদের একটা মৌলিক অধিকার, সেই অধিকার আপনারা প্রয়োগ করবেন, মানুষ জানবে। আমি আপনাদের কাছ থেকে এটাই আশা করছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
দাদা, এর আগেও আন্দোলন গড়ে উঠেছিল, কিন্তু অনেক জায়গায় হলো যে জোর করে রেল ভেঙে দিয়ে তাদেরকে উচ্ছেদ করেছিল। এক্ষেত্রে কি করা?
দেখুন, আমরা মানুষের পাশে, এবং এই মানুষগুলোকে তুলে দেয়া ভগবান আল্লাহ খুশি হবে না। আপনাদের মাধ্যমে আমরা জনমত করতে চাই এবং আমরা শেষ লড়াই লড়ব যে এই মানুষগুলোর পুনর্বাসনের ব্যবস্থা না করে এদের তোলা যাবে না।
এক
আমি বলেছি আমাকে এক বছর দেড় বছর টাইম দেয়া হোক, আমি এদের পুনর্বাসন। দেখুন, আমি আজকে এটা ঘুরেছি, একশো তেষট্টিটা পরিবার আছে। এই দেখুন, আমি লিস্ট করেছি, আমরা ছেলে খেলা করছি না। এই দেখুন লিস্ট করেছি, আমরা লিস্ট করেছি, একশো তেষট্টিটা পরিবার আমরা পেয়েছি। আমরা বিএলআরের সাথে কথা বলবো, এডিএম এলআরের সাথে কথা বলবো, আরও আছে হুগলি স্টেশন পর্যন্ত, হুগলি ঘাট এবং চুঁচুড়া স্টেশন পর্যন্ত আমরা কালও এই লিস্ট মেলাবো এবং এই লোকগুলোকে কোথায় জায়গা দেয়া যায় আমরা দেখব। কিন্তু এটা তো একদিনের ব্যাপার নয়, আমরা সময় চাই। বাস্তুহারা করা সোজা, কিন্তু একটা মানুষকে বাস্তু দেয়া কঠিন। সেই কঠিন কাজটা আমরা করব, কিন্তু সেটা সময় দিতে হবে।
দাদা, একটা দেখা গেছে যে এসআইআর ইয়েতে একটা আতঙ্কে ভুগছে চুঁচুড়া, হুগলি স্টেশন পাড়ে যারা মতুয়া থেকে আরম্ভ করে বিভিন্ন সম্প্রদায় আছে।